চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমার পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাই। চলো আমার সাথে দেখে নাও আমার বাড়ি। এই যে সামনের পোর্শন। আর আমার মিষ্টি ব্লকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি হচ্ছি পিঙ্কি, আর আমার পিঙ্কি ব্লকে, Pinky sonsar ব্লকে তোমাদের স্বাগত জানাই সকলকে। চলো এই দেখো, দেখছো আমার একটা সুন্দর বাড়ি, ছোট বাড়ি অথচ সাজানো আছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর এই দেখো প্রথমেই ঢুকে পড়লাম, ঢুকেই এই দেখো ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। এমন জায়গায় ঠাকুর ঘরটা করেছি যাতে বেরোতে বা ঢুকতে বাড়িতে তা সহজেই যেন চোখে পড়ে। আর এই যে বাংকারগুলো আমি এইভাবে ডেকোরেশন করে রেখেছি, কেমন হয়েছে সকলে জানাবে কিন্তু। আর এখানে আছে একটা তারা মায়ের মূর্তি। আর এই যে এই যে ছবিটা দেখছো, এটা আমার যে বছরে আমার যমজ বাচ্চা হয় সেই বছরেই এই ক্যালেন্ডারটা আমি আর কি বাঁধিয়ে রেখেছিলাম আমাদের দোকানে ক্যালেন্ডার, ঠিক আছে। কেমন লাগছে আমার গোছানো ছোট্ট একটা ঘর। এই ঘরটা একটা মানে ছোট সাইড রুম আর কি, ঠাকুর ঘর হিসেবে আমি এটা ব্যবহার করি। আর এই দেখো এই ক্যালেন্ডারটা বললাম না, যে বছর আমি প্রিন্ট করেছিলাম সেই বছরেই আমার যমজ সন্তান হয়, একটা ছেলে এবং একটা মেয়ে। এই দেখো এইভাবে শোকেসটা আমি সাজিয়ে নিয়েছি। আর এই হোম থিয়েটারটা হচ্ছে আমাকে বিবাহবার্ষিকীতে দিয়েছিল একবার, ভুলে গেছি, সিক্সতম বিবাহবার্ষিকীতে দিয়েছিল। আর এই দেখো এবার চলো মেয়েদের সবথেকে পছন্দের রুম, মেকআপ রুম। চলো দেখিয়ে দিই আমার মেকআপ রুমটা কেমন করে সাজিয়েছি। এই দেখো এই যে আলমারিটা দেখছো, এই আলমারিটা সম্পূর্ণই আমার শাড়িতে ভর্তি রয়েছে। আর এই দেখো এই ওপরে যে ছবিটা রয়েছে, এটা আমি আর আমার হাজবেন্ড, মানে প্রথম বছর যে বছর বিয়ে হয় শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, আমার শ্বশুরবাড়ি নবদ্বীপ, তাই সেখানে গিয়ে এই ছবিটা প্রথম তোলা হয়েছিল আমাদের দুজনার একসাথে। আর এখানে আমার শাশুড়ি মা মারা গেছে, আমার বাবা মানে আমার বাবা, শ্বশুরমশাই এখনও বেঁচে আছে, আমার বাবা আর ওটা আমার গুরুমা গুরুদেব। আর এই দেখো এইভাবে, এই দেখো এই ঘরে বাংকারটাও ঠিক এইভাবেই ডেকোরেশন করে রেখেছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখতে থাকো আমি পুরো। আর, আর এই যে আমি স্কুলে যাব রেডি হয়ে গেছি, বাড়িটা পুরো ফাঁকা। আর এই মানে পুজোর আগে ঘর দুয়ার একটু পরিষ্কার করতে হয়, তাই আমি সারা বাড়ি পরিষ্কার করে ফেলেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এই যে ড্রেসিং টেবিলটা দেখলে, ওটাও আমার হাজব্যান্ড একবার বিবাহবার্ষিকীতে দিয়েছিল, মানে অষ্টম বিবাহবার্ষিকীতে। আর এর আগে যেটা আলমারিটা দেখলাম ওটা পঞ্চম বিবাহবার্ষিকীতে দিয়েছিল, ঠিক আছে। আর এই দেখো এই যে আমার বেডরুম, আর এখন ঘড়িতে বাজে নটা, নটা বাজতে পাঁচ, আমি নটার মধ্যে বেরিয়ে যাব। আর এই দেখো ভোলে বাবা ভোলানাথের আর কি ছবি একটা দেয়ালে, এই যে এটাও আমার হাতের তৈরি। ওই ঘরে যেটা হোম থিয়েটারের কভারটা দেখলে ওটাও আমার হাতের তৈরি। আর এই যে আলমারিটা, এই আলমারিটা আমার এই ঘরে যা আছে আসবাবপত্র সবই আমার বিয়ের দেওয়া। এই যে আমার বিয়ের আলমারি এইটা, আর এই আলমারিটা সম্পূর্ণ আমার হাজব্যান্ডের জামা কাপড়ে ভর্তি, ওটা শুধু ওর জন্যই করে দিয়েছি। আর এই যে এই যে শোকেসটা দেখছো, এটাও আমার বাবার দেয়া, মানে আমার বিয়ের। আর এরপরে যে দেখা জিনিসটা দেখাবো হচ্ছে খাট তোমরা। আর এই দেখো সমস্তটা আমি এইভাবে সাজিয়ে নিয়েছি, কারণ সামনেই পুজো, পুজোর সময় তো সব গোছগাছ করতেই হবে। আর এই যে ছবিটা দেখছো, এই ছবিটা আমার ছেলে মেয়ের অন্নপ্রাশনে ছবিটা তোলা। দেখো কেমন লাগছে আমার ফুল ফ্যামিলি। আর আমার যমজ সন্তান কিন্তু একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে। আর এই দেখো এইভাবে এই যে দেখতেই পাচ্ছ কীভাবে সাজিয়ে। আর এইটাও আমার বিয়ের খাট, খাটটা কত বড় দেখো, কিন্তু এত বড় খাটটা ছিল না। আমার যখন যমজ সন্তান হয় তখন ছয় সাত খাটটা আর একটু বাড়ি বাড়ানো হয়েছে। আর এই দেখো বাংকারটাও ঠিক এইভাবে ডেকোরেশন করে রেখেছি। বাংকারগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। আর আমার ভিডিও পেতে হলে, মানে সবার প্রথম পেতে হলে আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল বাটনটা প্রেস করে রেখে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আমার ফুল বাড়ির ভিডিওটা দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো এই হচ্ছে বড় বারান্দা, ঠিক আছে। আর এই দেখো দেখছো, আর আর এই যে এইভাবে আমি সাজিয়ে রেখেছি, কারণ এখন ছেলে মেয়ে নেই, প্রাইভেট গেছে, ও সরি সরি না, এতে স্কুলে গেছে, সকালে স্কুল চলছে এখন। আর এই দেখো এই যে ড্রেসিং টেবিলটাও আমার বিয়ের ড্রেসিং টেবিল, ঘরে একটা রয়েছে বলে এটা বারান্দায় বার করিয়ে দিয়েছি, কিচ্ছু করার নেই। আর এই আমার ছেলে মেয়ে দুজনাই এই ড্রেসিং টেবিলটা নিয়ে ওরা সারাদিন খেলে। আর এইটা হলো আমার স্বাদের বেসিন, বেসিনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই আয়নাটা এভাবে সাজিয়ে রেখেছি। আর এই দেখো আমার ছোট্ট বাবা গোপাল সোনা বাবা, আমার সোনা বাবা বসে আছে, ও কিন্তু আমাদের সাথেই থাকে, অনেক বছর হয়ে গেছে। আর এই দেখো এইভাবে সমস্তটা সাজিয়ে নিয়েছি। আর ওইদিকে টয়লেট, আর আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, কিছু রান্নাও করে নিয়েছি। আর চলো আমার রান্নাঘরটা তোমাদের দেখাই কীভাবে আমি সাজিয়ে রেখেছি। তোমাদের পছন্দ হলে অবশ্যই যেন আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোথাও কিছু রাখার ভুল হয়ে থাকলেও আমাকে একটু জানাবে, কেন শেখার কোনো বয়স হয় না, ঠিক আছে। এইভাবে এরকম সাজিয়ে রেখেছি। এই সিঁড়ির তলায় আর কি আমার কিচেন রুম আর কি, কেমন হয়েছে সাজানো। আর কিছু রান্না করে নিয়েছি, কারণ ছেলে মেয়ে স্কুল থেকে বাড়ি আসলে কিন্তু ওরা খাওয়ার জন্য বায়না করবে, তাই জন্য আমি সমস্তটা গুছিয়ে নিয়েছি। এরপরে যাব তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে চলে যাব আমি স্কুলে ছেলে মেয়ে আনতে। চলো এইদিকে সিঁড়ি দিয়ে, মানে টয়লেটের এইদিকে সিঁড়ি দিয়ে ওপরে চলে যাচ্ছি আস্তে আস্তে। চলো তোমরাও কিন্তু আমাদের আমার সাথে চলো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই দিয়ে দেখো এটা হচ্ছে আমার গোডাউন আর কি, এখানে সমস্ত মানে বাড়তি বাসনপত্র সবটাই আমি এখানটায় রাখি, ওপরেও করা রয়েছে। আর এই দেখো আমার ফ্রিজ সিঁড়ির ওপরে উঠে পড়েছে, কারণ আমার ছেলে মেয়ে অনেক দুষ্টু, তাই জন্য তারা হয় কখনো সখনো ঠেলা মারামারি করে, তার জন্য হয়তো গায়ে পড়ে যেতে পারে, আর কারেন্টের জিনিস, তাই ভয়ে আমরা ওপরে তুলে দিয়েছি। আর ওইখানে সিঁড়ির দোতলায় হচ্ছে ছেলে মেয়ের খেলা, আর এখানে অনেক উনান রয়েছে। আর এটা হচ্ছে তিনতলার ছাদ, ওই দেখো ওইখানেও একটা গোডাউন করা রয়েছে। আর এদিকটাও হচ্ছে পায়খানা বাথরুম হবে, ওপরটা কমপ্লিট হয়নি, জানি না করতে পারবো কি না, কারণ এখানে আমরা থাকতেও পারি না থাকতেও পারি, চলে যাব, যেতেও পারি, জানি না, ভগবান যেটা চাইবে সেটাই হবে হয়তো, জানি না আদৌ রান্নাঘরে রান্না করতে পারবো কি না। ওইটা রান্নাঘর। আর দেখো আমার হাজব্যান্ডের সমস্ত জুয়েলারির মানে মেশিনপত্র রয়েছে, ও ঘর বাড়িতেই কাজ করে, কারণ আমাদের দোকান ছিল, দোকানটা বন্ধ হয়ে গেছে। তোমরা যদি আমার ভালো ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দাও, আবার নতুন করে শুরু করতে পারবো আমরা দুজনে। এই দেখো ওপরে হচ্ছে বড় বারান্দা, রান্নাঘর তো আগেই দেখিয়েছি। আর এটা একটা রুম, বড় রুম, ঠিক আছে। আর এই দেখো দেখে নাও, সবটাই আমি পরিষ্কার করে নিয়েছি, কারণ এত মানে নোংরা হয়েছিল। আর পুজোর আগে তো সবাই ঘরদোর পরিষ্কার করে, কাচাকুচি করে। আর এই একটা দোলনা, ন্যাকড়া দিয়ে দোলনা বানিয়ে দিয়েছে, কারণ আমার মেয়ে ভীষণ দোলনা ভালোবাসে। আর এই দেখো একটা জিনিস দেখো, এই দেখো ভীমরুলের বাসা, দেখো কত বড় ভীমরুলের বাসা, এখানে জানি না কিভাবে তৈরি করেছে। আর এই দেখো এটা হচ্ছে একটা কি বলে অ্যালোভেরা গাছ, আর এটা তুলসী গাছ, আর একটা হচ্ছে কি কাঁটা গাছ, একটা ফণি মনসা টাইপের। আর এই ঘরে যাচ্ছি, এই ঘরে আমার হাজব্যান্ড বসে রয়েছে, কাজ করছে, খালি গায়ে রয়েছে, তাই ওকে আমি দেখাতে পারছি না, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এই যে এই যে আমি হাত দিয়ে ঢেকে দিলাম, কারণ ও খালি গায়ে রয়েছে তো, তাই লজ্জা লাগবে, ওই জন্য আমি এটাকে ঢেকে দিলাম। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো অনেক ধন্যবাদ, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেলে হয়তো এই দোকান আবার হয়তো আমি প্রতিষ্ঠিত করতে পারবো, তোমাদের ভালোবাসা না পেলে আর পারবো না, ঠিক আছে। চলো আমি বাচ্চা আনতে যাচ্ছি, টাটা বাই। আজকের মতো আবার দেখাবে নেক্সট ভিডিওতে, টাটা।